আবির, পড়ো তো 9 নম্বর অঙ্কটা।
আমার কাছে 36 সেমি লম্বা ও 24 সেমি চওড়া একটি কাগজ আছে। আমি বর্গ আকৃতির কাগজ দিয়ে কাগজের পৃষ্ঠাটি ঢাকতে চাই। সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য কত?
দৈর্ঘ্য কত? সবার সামনে বইটা আছে তো? দেখো কি আছে, আমার কাছে 36 সেমি, বসো, লম্বা ও 24 সেমি চওড়া একটি কাগজ আছে। লম্বাটা কত? 36 সেমি মানে কি সেন্টিমিটার। আর চওড়া, চওড়া আছে কত? 24 সেন্টিমিটার। একটি কাগজ আছে, কি আছে?
একটি কাগজ আছে।
এবং আমি বর্গ আকৃতির কাগজ দিয়ে কাগজের পৃষ্ঠা ঢাকতে চাই। কি আকৃতির কাগজ দিয়ে? এখন সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে প্রথম আছে কত? 36 সেমি। তারপরে কি আছে? 24 সেমি। তাহলে এই দুটো কি করতে হবে? গসাগু। কি করতে হবে? 36 ও 24-এর গসাগুই হবে কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য। দেখো বোর্ডের দিকে তাকাও, এই যে দেখো আমরা কি আকৃতিটা আঁকছি না? এই লম্বা মানে কি এটা না? এটা কত সেন্টিমিটার? কত সেন্টিমিটার? আর এটা এই চওড়া, চওড়া মানে কি পাশ, আমরা যেটাকে বলি পাশ, পাশ বলি না? এটা কত মিটার? এখন এইটা 20 ও 36-এর গসাগুই হবে কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য। করি আমরা অঙ্কটা। দেখো সবাই, তাহলে আমরা কি লিখছি? 24 ও 36-এর গসাগুই হবে কাগজের বাহু বর্গটির বাহুর কি দৈর্ঘ্য। দেখো 24 আর 36 গসাগু, গসাগু করলে কি করতে হবে? এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেন দুইটা সংখ্যাকেই কি করা যায়? কি করা যায়? ভাগ করা যায়। তাহলে 4 দিয়ে যদি ভাগ করি আমরা, 4 দিয়ে 24-এ ভাগ করলে কত হয়? 6, 4 6 24। তারপর 4 দিয়ে 36-এ ভাগ করলে 4 নং 4 নং। এখন আছে কি 6 আর 9। তাহলে এই দুইটা সংখ্যাকেও ভাগ করা যায়। কত দিয়ে ভাগ করা যায়? 3 দিয়ে। কত দিয়ে? 3 দিয়ে ভাগ করলে কত হয়? 3 দুগুণে 6, 3 তিরিকা 9। এখন 2 আর 3-এর কি ভাগ করা যায়? যায়, যায় একটা সংখ্যা দিয়ে। কি দিয়ে? 1 দিয়ে। 1 ছাড়া কি আর ভাগ করা যায়? যায় না। তাহলে গসাগু কোনটা হবে?
4 আর 3।
কত হবে?
4 আর 3।
4 আর 3। দেখো তাহলে নির্ণয় গসাগু 4 গুণ 3 কত হয়? 12। তাহলে এই যে এই এটা ঘুরতে কাগজের কত মিটার বর্গর বাহুর দৈর্ঘ্য কত মিটার কাগজ লাগবে? 12 সেন্টিমিটার। তাহলে কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য কত হবে? আমরা একটু উত্তরটা মিলিয়ে নিব সবার খাতার সাথে। সবাই উঠাই নাও।